নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানিয়েছেন, হালনাগাদ খসড়া অনুযায়ী দেশে বর্তমানে মোট ভোটার বারো কোটি ছত্রিশ লাখ তিরাশি হাজার পাঁচশো বারো জন। সাতটি দেশের তেরো হাজার একশো একান্ন জন প্রবাসী সহ তালিকায় নতুন যুক্ত হয়েছে আঠারো লাখ তেত্রিশ হাজার তিনশো বান্ন জন ভোটার। বিতর্ক নিরসনে বিশে জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তথ্য যাচাই হবে বলেও জানান তিনি। নাজিব বেগের রিপোর্ট।
আওয়ামী লীগ শাসনামলের নির্বাচনগুলোতে অনিয়ম কারচুপির পাশাপাশি রাজনৈতিক দলগুলোর প্রশ্ন ছিল ভোটার তালিকা নিয়েও। অন্তর্বর্তী সরকারের আমলে গঠিত নির্বাচন কমিশনের কাছে তাই স্বচ্ছ ভোটার তালিকা প্রস্তুত করাও চ্যালেঞ্জ হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। বছরের শুরুতেই খসড়া ভোটার তালিকা প্রকাশ করল এ এম এম নাসির উদ্দিনের নেতৃত্বাধীন কমিশন। খসড়া তালিকা অনুযায়ী দেশে ভোটারের সংখ্যা বারো কোটি ছত্রিশ লাখ তিরাশি হাজার পাঁচশো বারো জন। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছেন ছয় কোটি তেত্রিশ লাখ ত্রিশ হাজার একশো তিন জন, নারী ভোটার ছয় কোটি তিন লাখ বান্ন হাজার চারশো পনেরো জন। এছাড়া তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন নয়শো চুরানব্বই জন। গত বছরের চূড়ান্ত তালিকার চেয়ে ভোটার বেড়েছে আঠারো লাখ তেত্রিশ হাজার তিনশো বান্ন জন।
গত বছরে পুরুষ ভোটার সংখ্যা নারী ভোটার সংখ্যার চেয়ে পনেরো লক্ষ উনচল্লিশ হাজার নয়শো ছেচল্লিশ জন বেশি ছিল। আর বর্তমান তালিকায় পুরুষ ভোটারের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে নারীদের তুলনায় উনত্রিশ লক্ষ সাতাত্তর হাজার ছয়শো অষ্টআশি জন।
ষাটটি দেশ থেকে প্রবাসীদের ভোটার হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে জানিয়ে তিনি বলেন, আগামীতে চল্লিশটি দেশে এই কার্যক্রম বিস্তৃত করা হবে। স্বচ্ছতার স্বার্থে বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদ কার্যক্রম শুরু করবে নির্বাচন কমিশন।
ভোটার তালিকা যাচাইকরণ এবং বাদ পড়ে যাওয়া ভোটারদের তথ্য সংগ্রহের জন্য বাড়ি বাড়ি যাব, সেই কার্যক্রম শুরু হবে আগামী বিশ জানুয়ারি। ইনশাল্লাহ আমরা আশা করছি যে আমরা একটা সন্তুষ্টি লেভেলে পৌঁছাতে পারবো এই ভোটার তালিকার বিশুদ্ধতা নিয়ে।
ভোটার সংক্রান্ত দাবি ও আপত্তি জানানোর শেষ দিন সতেরো জানুয়ারি। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে দোসরা March.
আমরা বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন সময় দেখেছি, আপনারা আলোচনা করেছেন।
Najib Beg, Channel I, Dhaka.